সুপ্রিয় সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন আজ রাতে কিন্তু সাবধানে থাকার চেষ্টা করবেন, কারণ দেশের তিরিশটি জেলাতে ঘন্টায় পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও কিন্তু আশঙ্কা রয়েছে, কারণ বঙ্গোপসাগরে যে ভয়াবহ ঘূর্ণাবর্ত অবস্থান করছিল সেটি আজকে সকাল থেকে বাংলাদেশে ঢুকেছে, অর্থাৎ আছড়ে পড়েছে। আজকে সারাদিন কিন্তু দফায় দফায় ঝোড়ো হাওয়া বয়ে গিয়েছে। আজ সারা রাত কিন্তু এই ঝড় চলবে, তবে রাতের দিকে ঝড়ের মাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় সত্তর পঁচাত্তর পর্যন্ত কিন্তু ঝড়ের গতি থাকবে। এর কারণে কিন্তু ভয়াবহ একটা দুর্যোগ দেখা দিতে পারে, কোথাও কোথাও কিন্তু বড় বিপদও কিন্তু হতে পারে। তো আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম, খুলনা, বরিশাল যেসব জেলাগুলো আমি বলবো, যেমন নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, এদিকে ফরিদপুর, মানিকগঞ্জ, সেই সঙ্গে সঙ্গে খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, তার সঙ্গে সঙ্গে বরিশাল বিভাগের ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরিশাল, ভোলা, বরগুনা, সেই সঙ্গে সঙ্গে চট্টগ্রাম বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন কুমিল্লা রয়েছে, ফেনী রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া রয়েছে, সেই সঙ্গে সঙ্গে রাঙামাটি রয়েছে, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, মাগড়াছড়ি, বান্দরবন, এই সমস্ত জেলার উপর দিয়ে ঘন্টায় ষাট পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এবং রাজশাহী বিভাগে সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, রাজশাহী, নাটোর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এই সমস্ত জেলার উপর দিয়ে ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে ময়মনসিংহ, শেরপুর, ময়মনসিংহ, জামালপুর, নেত্র নেত্রকোনা এবং সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এই সমস্ত জেলার উপর দিয়ে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এবং রংপুর বিভাগের পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম এই সমস্ত জেলার উপর দিয়ে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া আজ রাতে বয়ে যাবে। তো এই সমস্ত জেলা থেকে যারা ভিডিওটি দেখছেন, অর্থাৎ ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম এবং খুলনা বিভাগে যারা ভিডিওটা দেখছেন, খুলনা, বরিশাল, তারা অবশ্যই আজ রাতে সাবধানে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।